আমার নবী বলেন, হাসান হুসাইনকে যারা কষ্ট দেয় তারা আমি নবীকে কষ্ট দেয়। যারা হাসান হুসাইনকে ভালোবাসে আমি নবীকে ভালোবাসে। হাসান হুসাইন আমার নবী নামাজ পড়তেছে, হাসান হুসাইন নবী যে ঘোড়া দৌড়াইতেছে, নবীকে কি করতেছে? ঘোড়া দৌড়াইতেছে। আজকার দিনের ঘোড়াটা বড় দামি ঘোড়া। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাই দিলেন, আ জিব্রাইল আমার নবীর কাছে যাও, দৌড়ায় যাও, যাইয়া জানাইয়া দাও, যতক্ষণ পর্যন্ত আমার নবী সেজদা থেকে উঠবে না, অর্থাৎ হাসান হুসাইন নবীজি পিঠ থেকে নামবে না, ততক্ষণ পর্যন্ত যেন আমার নবী সেজদা থেকে না উঠে। যেরকম সুবহানাল্লাহ। হাসান হুসাইনের দাম আমার আল্লাহর দরবারে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? কিন্তু এই দেশে এক শ্রেণী হাসান হুসাইনকে চিনে না, আহলে বায়াত চিনে না, পাক পাঞ্জাতন চিনে না। তারা মনে করো যে হাসান হুসাইন আমাদের মতোই মানুষ, জোরে কোন নাউজুবিল্লাহ। তারাও আমাদের মতো না। তারা কেমনে আমাদের মতো না? প্রিয় নবী দুজাহানের বাদশা নবী কামলিওয়ালা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি একদিন মসজিদে নববীতে নামাজ পড়তে গেলেন। কি করতে গেলেন? জিব্রাইলের আগমন। জিব্রাইল বলে, বাড়িতে নবী কি আসেন? ফাতেমা দৌড়াইয়া আসলেন। আয়েশা বললেন, চাচা আব্বা বাড়িতে নাই। চাচা আব্বা কি নাই? বাড়িতে নাই। তখন জিব্রাইলের মনটা একটু বেজার হয়েছে। কি হয়েছে? যে আমি দুনিয়াতে কোটি কোটি বছর আগে এই দুনিয়াতে আসছি, আর নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে আব্দুল্লাহ আমিনার মাধ্যমে দুনিয়াতে আসছে, তে ফাতেমা আমার চাচা কয় কেমনে? আমি তো নবীর অনেক বড় হাজার হাজার বছর আগে আসছি, লক্ষ লক্ষ বছর আগে আসছি, কোটি কোটি বছর আগে আসছি। জিব্রাইলের মনে এই একটা প্রশ্ন, জিব্রাইল আলাইহিস সালামের মনে কি এই একটা প্রশ্ন যে আমি তো নবীর আগে আসছি, নবী তো আমার সমকক্ষ না, সমকক্ষ হইলে এসে মেয়েরা চাচা কয়। জিব্রাইলের মনটা একটু বেজার। জিব্রাইলের মনটা কি বেজার হওয়ার কারণে জিব্রাইল মসজিদ নববীর দিকে গেলেন।
বেজার।
আল্লাহর নবী নামাজ পড়া বাইর হইতেছে। মারহাবা।
মারহাবা।
আল্লাহর নবী বলে, জিবরাইল তোমার মনটা বেজার দেখা যায়, কারণ কি? জিবরাইল বলে, নবী গো, মন তো বেজার হবেই, আপনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে চাচা বলেছে, এই জন্য আমার মন বেজার, এই জন্য তোমার মন বেজার। ও জিবরাইল, তুমি দুনিয়াতে কখন আসছো আমার একটু বলো, তোমার বয়সটা কত হবে? জিবরাইল আলাইহিস সালাম বলে, হুজুর আমার বয়সের কথা যদি আপনি শুনেন আশ্চর্য হয়ে যাবেন, একেবারে আশ্চর্য হয়ে যাবেন। এই দুনিয়াতে আমি যখন আসছি, আসার পরে সপ্তম আসমানে একটা তারা দেখছি, ওই তারাটা বাহাত্তর হাজার বছর পর্যন্ত ডুবে থাকতো, দুনিয়া অন্ধকার দেখা যেত। এরপরে আবার বাহাত্তর হাজার বছর পর্যন্ত ভাসমান অবস্থায় থাকতো, তখন দুনিয়াটা আলোকিত হয়ে যেত, নূরময় হয়ে যেত। এইভাবে আমি জিবরাইল আলাইহিস সালাম একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, একশো বার নয়, এক হাজার বার নয়, আমি জিবরাইল আমি বাহাত্তর হাজার বার আমি ওই তারাটা দেখেছি। আল্লাহ নবী কয়, জিবরাইল তুমি একটু দাঁড়াও, কোন তুমি দাঁড়ায় যাও। জিবরাইল আলাইহিস সালাম দাঁড়ালেন, নবীর হুকুমে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে নবী বলতেছে, ও জিবরাইল আমার জামাটা একটু উপরে উঠাও, আমার জামাটা কি একটু উপরে উঠাও, উপরে উঠাইলে বোঝা যাইব খেলা। তো জামা উপরে উঠাইছে, তখন নবীজির পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত দেখা যায়। কি দেখা যায়? ওরা বলেন কি দেখা যায়? মোহরে নবুয়ত। মোহর অর্থ সিল, নবুয়ত অর্থ তিনি যে নবী, এইটা আমার আল্লাহ আগের থেকে সিল মেরে দিছে। মারহাবা করো, এটা নতুন কিছু না, সিল মেরে দিছে। মোহরে নবুয়ত পিঠের মধ্যে ছিল, এটা সাহাবীরা দেখে নাই, অনেক সাহাবী দেখতে পারে নাই। আল্লাহ পাকের প্রিয় হাবিব, দু জাহানের বাদশা নবী, নবী কামলিওয়ালা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ ইব্রাহিম, এই যে তুমি তারাটা দেখেছো, এখন দেখোনি? হুজুর এখন আমি আর তারার দেখি না। আল্লাহ নবী কয়, জিবরাইল রে, এই তারাটাই আমি ছিলাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পড়, দুরুদ পড় রে, দরুদ পড় নবীজির উপর, আরে দরুদ পড়, আরে পড়লে লাভ আছে দুনিয়াতে, আরো লাভ আছে আখিরাতে, আরো লাভ আছে কাজে কর্মে রে। দরুদ পড়, দুরুদ পড় রে, দরুদ পড় নবীজির উপর। মারহাবা কোন। এই যে তারাটা, জিবরাইল আলাইহিস সালাম এখন আর দেখে না। নবীজি একদিন প্রশ্ন করলেন, ও সাহাবীরা, আল্লাহ পাক কারে কোন দিন ডাক দেয় আল্লাহর সান্নিধ্যে চলে যেতে হবে। আল্লাহর সান্নিধ্যে কি চলে যেতে হবে? আল্লাহ যদি ডাক দেয় তাহলে থাকতে পারবেন? ক্ষমতা আছে? অনেকে যদি মনে করে যে আমি কোটি কোটি টাকার মালিক, আল্লাহ চাইলে দুই চার পাঁচ লাখ দিয়ে দেব, তাহলে কি আজরাইল তার রাইখা যাইব না লয়ে যাইব? কি বলেন, রাইখা যাইব না লয়ে যাইব? যদি আমেরিকা পর্যন্ত যা তাহলেও তার রেহাই নাই। অর্থাৎ ঘড়ির কাঁটা যদি বারোটা বাজে মৃত্যুর তার হয়ে থাকে, সে যত বড় ধনী হোক, যত বড় সে বড় লোক হোক, যত কিছুই সে হোক, ডক্টরও যদি সে হয়, সময় মতো আজরাইল আসলে তার যেতে হবে। কি বলেন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই দুনিয়ার থাকতে পারবে না কেউ, এটা থাকার জায়গা না। কারণ একদিন এই বাড়িতে বসবাস করতেছেন, এই বাড়িতে একদিন দাদা ছিল, সে চলে গেছে, একদিন বাবা ছিল, সে চলে গেছে, এমন একদিন আসবে আপনার আবার চলে যেতে হবে, কেউ থাকতে পারবে না, কারো থাকার ক্ষমতা নাই। এই জন্য আমার নবীকে কবরে যাওয়ার আগে আমরা চিনতে চাই কি চাই না? জোর বলুন, চাই কি চাই না? সাহাবীরা আল্লাহ পাক কখন ডাক দেয়, কোন দিন কে চলে যায় বলা যায় না। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমাদের যদি কোনো দাবি দাওয়া থেকে থাকে তাহলে তোমরা বলতে পারো। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কোনো দাবি দাওয়া নাই, আপনি তো রাহমাতুল লিল আলামিন, আপনার সাথে আমরা ব্যবসা বাণিজ্য করেছি, কোনো লেনদেন নাই, কোনো পাওনা দাওনাও নাই। আল্লাহ নবী সরকার দু আলম নূরে মুজাসসাম বলে, যদি দাবি দাওয়া থাইকা তাকে বলতে পারো, যেমনি হোক এটা আমি পরিশোধ করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ। আমরা নবী চাই কি চাই না? জোরে বলেন, আমরা ওলি চাই কি চাই না? ওলি চাইলে লাভ আছে না নাই? নবী পাইলে লাভ আছে না নাই? প্রিয় নবী সরকার দো আলম নূরে মুজাসসাম রহমাতুল লিল আলামিন যখন এই কথা ঘোষণা দিলেন, একজন সাহাবী ছিলেন, নাম হলো ওয়াক্কাস। নাম কি? ওয়াক্কাস। তিনি সবার সামনে দাঁড়ায় গেলেন, হুজুর আমার কিছু দাবি দাওয়া আপনার কাছে আছে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, কি রাসূলের কাছে হ্যাঁ দাবি কিসের? কিছু পাওনা দাও না আপনার কাছে আমার আছে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে। সাহাবীরা কি নবীর কাছে টাকা পয়সা পাবে, নবীর উপরে দাবি রাখবে, এমন সাহাবী তো খুব কম। এমন সাহাবী কি খুবই কম।
আল্লাহর নবীকে তোমরা চুপ থাকো, ওয়াক্কাসের যে দাবিটা সে বলুক দাঁড়ায়া। হুজুর, একটা জিহাদের ময়দানে যাওয়ার সময় আপনি আমার পিঠের মধ্যে বেত দিয়া বাড়ি দিছেন, কি দিছেন? এই বেতের বাড়িগুলি আজকে আপনার পিঠে আমি দিব, দেওয়ার পরে আমার দাবিটা পূরণ হয়ে যাবে। কি হয়ে যাবে? দাবিটা শেষ। আপনি আমারা দিছেন, আমিও আপনারা বাড়ি দিয়ে দিলাম, তো এখন আর তো দাবি থাকবে না। আল্লাহ নবী কয়, যাও যাও, কোন বেত দিয়ে আমার পিঠে তুমি মারবে, আমাকে বাড়ি দিবে, নিয়ে আসো। হুজুর, আপনার মেয়ে ফাতেমার ঘরের মধ্যে এই বেতখানা রয়েছে, আছে, জলদি করে নিয়ে আসো। দৌড়ায় গেলেন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ব্যাগটা নিয়ে আসলেন। আসিয়া বলতেছে, হুজুর, আমাকে যখন আপনি মারছেন তখন আমার গায়ে কিন্তু জামাটা ছিল না, ডাইরেক্ট একবারে উদামা ছিল, শুধু খালি পিঠটা দেখা গেছে। এই অবস্থা আপনি আমার মারছেন, তা আমিও চাই এই অবস্থায় দাবিটা সঠিকভাবে আদায় করতে। মারহাবা কর, আমিও চাই সঠিকভাবে আদায় করতে। তা আপনি কাজ করেন, এই আপনিও এই জামাটা একটু খুলে ফেলুন। মারহাবা কর। আল্লাহর নবী যখন জামাটা খুলছে, সঙ্গে সঙ্গে নবীর পিঠের মধ্যে মোহর নবুয়ত দেখতেছে। জোরে কন্যা মারহাবা। ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলায় কান্দে, বলে, নবী গো, এই গোলামের কি ক্ষমতা আছে, এই অদমের কি ক্ষমতা আছে গো, আপনার পিঠের মধ্যে আমি বেত্রাঘাত করব আমার পক্ষে সম্ভব নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো চাইছিলাম মনে মনে একটা জিনিস আমি খুঁজতেছিলাম। বলে কি খুঁজতেছো? হুজুর খুঁজতেছিলাম, ও নবী, আপনার পিঠে যে মোহর নবুয়ত আছে এটা আমি কিভাবে দেখব, কিভাবে আমি এটার মধ্যে চুমা দিব? এই কথা বলে চুমা দিয়ে ফেলছে। চুমা দেওয়ার পর বলতেছে, হুজুর, এই যে কাজটা যদি আমি না করতাম আপনি কাপড় খুলতেন না, পিঠের জামা আপনি এইভাবে খুলতেন না, শরীর থেকে জামা খোলার কারণে আমি আপনার মোহরে নবুয়ত দেখে ফেলেছি, এটার মধ্যে চুমু খেয়েছি, এটা কি আমার অপরাধ নাকি? আল্লাহর নবী কয়, না না, অপরাধ না। সাহাবীরা রে, তোমরা যদি বেহেশতি মানুষ দেখতে চাও, যে সাহাবী ওয়াক্কাস আমার এই মোহরে নবুয়তের মধ্যে চুমা খাইছে রে, তারে তোমরা ভালো করে দেখে নাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ।
আমরা নবী চাই কি চাই না? সাহাবীদের ভালোবাসা আজকে নাই। সাহাবীরা নবীরে যেমনে ভালোবাসে এইভাবে আজকে ভালোবাসা হয় না। কি বলেন ঠিক কি না? কথায় কথা কয় নবী তো আমাদের মতোই, বলে কি বলে না? আর দেখেন সাহাবীরা কি করছে, অথচ আমরা নবীকে ভালোবাসতে চাই না। আপনারা তো ভালোবাসেন, এক শ্রেণী আছে তারা ভালোবাসতে কি চাই না, তারা কথা কথা কয় নবী আমাদের মতো। আল্লাহ পাক হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বন্ধুগণ, বলতেছিলাম প্রিয় নবী দু জাহানের বাদশা নবী, নবী কামলেওয়ালা সেজদা থেকে মাথা উঠাই না হাসান হুসাইন যদি না নামে। হাসান হুসাইন যখন নেমে গেছে তখন আমার নবী সেজদা থেকে মাথা উঠাইছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজির গুণের কথা বলবো গো কারে, নবীজির শানের কথা বলবো গো কারে, লাইলা কালিমা বলেন যত উলামা সৃজন করিলেন আল্লাহ নবীর খাতিরে। ওরে আসমানের জমিন এলাহি ওয়াল মিন পয়দা করিলেন আল্লাহ নবীজির খাতিরে। নবীজির গুণের কথা বলবো গো কারে। সুবহানাল্লাহ বলেন। নবীজির যে একটা গুণ, নবীজির যে শান, নবীজির যে মান, এটা কি সকলে বুঝে? কি বলেন, সকলে বুঝে? যারা আপনারা বিভিন্ন দরবারের মুরিদ তারাই একমাত্র বুঝেন। অনেকে আছে নবীর শান মান বুঝে না। আল্লাহ পাক তাদের বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বলতেছিলাম প্রিয় নবী একদিন ডাক দিয়ে বলেন, ও হাসান হুসাইন, তোমরা দুই ভাইয়ের সম্মান বেশি না আমি নবীর সম্মান বেশি? হাসান হুসাইন নবীজি জিজ্ঞা, হাসান হুসাইন ক নানা ভাই তোমার চাইতে আমরার সম্মান বেশি, আমরার দাম কি বেশি? প্রিয় নবী কো কেমনে তোমাদের সম্মান, কেমনে তোমাদের দাম বেশি? ক বেশি তোমার মায়ের নাম কি? ক আমার মার নাম হলো আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর হাসান হুসাইনের মায়ের নাম? ক তোমাদের মায়ের নাম হলো খাতুন জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে তুমি তো বলেছ যে খাতুন জান্নাত ফাতেমা বেহেশতের সর্দারিনী হবে, বেহেশতের কি হবে? তো তোমার মা আমেনা কোনো বেহেশতের সর্দার টর্দার হইব কিনা? নবী কো না, আমার মা কোনো সর্দার টর্দার না। তাহলে সর্দার যদি না হ, নেতা না হ, তাহলে তার কি দাম? আর যে বড় সর্দার বেহেশতের সমস্ত মহিলাদের সর্দারগিরি করবে, তার সমান কি আমেনার দাম হবে? না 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 ভাই, এটা তো ঠিকই। তাহলে তোমার মার দামও কম, তোমার দামও।
কি বললেন হাসান হুসাইন? তোমার মার দামও কম, মার কারণে তোমার দাম কি কম। আচ্ছা, নবীজি এটা স্বীকার করলেন, হ নানা ভাই, তোমরা দুই ভাইয়ের দামই বেশি, আমার দাম কম। আচ্ছা নানা, আরেকটা প্রশ্ন করি, তোমার বাবার নাম কি? আমার বাবার নাম হইল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, জিজ্ঞাসা করতে চাই, হাসান হুসাইনের বাবার নাম? তোমাদের বাবার নাম শেরে খুদা আলী। নাম কি? শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। নবীজি হাদিস শরীফের মধ্যে ফরমান, আনা মাদিনাতুল ইলমি, আমি হইলাম মদিনার এলেমের শহর, ওয়া আলিয়ুম বাবুহা, এই শহরের দরজা হলো আমার আলী। মারহাবা কর। আলী সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি বড় আলেম ছিলেন, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় যোদ্ধা ছিলেন। আসাদুল্লাহিল গালিব নবীজি বলেছেন যে সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় যোদ্ধা এবং শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন হাসান হুসাইন প্রশ্ন করে, ও না না, তোমার বাবা আব্দুল্লাহ কোনো বড় যোদ্ধা ছিল না? আমার বাবা আব্দুল্লাহ কোনো বড় যুদ্ধ করে নাই, সে কোনো যুদ্ধতে অংশগ্রহণ করে নাই। বলতে চাইছা, জিজ্ঞাসা করি, বড় কোনো আলেম ছিল কিনা তোমার বাবা আব্দুল্লাহ? কোন আমার বাবা অনেক বড় আলেম, তাও ছিল না। তাহলে বাবার কারণে তোমার দাম কম, আমাদের বাবার কারণে আমাদের দুই ভাইয়ের দাম বেশি। মারহাবা। এখন নবীজি এটা মানলেন, হ নানা ভাই, তোমাদের দুই ভাইয়ের দামই বেশি, তোমাদের বাবাও বড় যোদ্ধা, বড় শেরে খুদা আলী, যাকে মানুষ ডাকতেন শেরে খুদা আলী, যার গায়ে শের শক্তি ছিল, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে তার দুই সন্তান হাসান হুসাইনের দাম বেশি। আমার নবীর ঘোষণা করে কোন সুবহানাল্লাহ। ও তোমার জন্য বানাই আছে সারাটি দুনিয়া গো নবী, ওগো তুমি নবী উলাম্বিয়া, ওগো তুমি নবী উলাম্বিয়া, জান্নাতের সর্দার গো তুমি, কাউসারের মালিক গো তুমি, বেহেশতের সর্দার, ও কাউসার পিলাইবা তুমি, হাসরের মাজার গো নবী, ও গো তুমি নবী উলাম্বিয়া। মারহাবা কোন।
যার টাইটেল হলো ইমামুল মুরসালিন, যার টাইটেল হলো খাতামুন নবীন, সেই নবীর সমতুল্য কাউকে করা যাবে? জোরে বলেন, করা যাবে? এক শ্রেণী বাড়িছে, তারা নবীর সমতুল্য তারা করতে চায়, তারা কথা কথা বলতে চায় নবী আমাদের মতো মানুষ, তারা কথা কথা বলে নবী আমাদের মতো মানুষ। আল্লাহ পাক তাদের হেদায়েত দান করুক, তাদের বুঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বন্ধুগণ, বলতেছিলাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবাসতেন নবীকে, আর নবীও কেমন ভালোবাসতেন। বন্ধুগণ, হাসান হুসাইন বসে আছে, এমন সময় হাসান হুসাইন নবীকে বলে, ও না না, একটু ঘোড়ার মতো ডাক দাও। কিসের মতো? এই জোরে কন, কিসের মতো? নবী তো নবী, ওই নবী কি ঘোড়ার মতো ডাক দেওয়ার দরকার আছে? ঘোড়া চেঁচামেচি করে, নবী চেঁচামেচি করার দরকার আছে? ও নাতিরা নানার সাথে একটু দুষ্টামি করে, কি করে? একটু দুষ্টামি করে। ও না না, ঘোড়া যেমনি চেঁচান দেয়, তুমি একটু চেঁচান দাও, একটু ডাক দাও। চিন্তা করে যদি ডাক না দেয় হাসান হুসাইন বেজার হবে। কি হবে? বেজার যদি হয়, নবী হাসান হুসাইনকে যারা কষ্ট দেয় তারা আমারে কষ্ট দেয়, তা নবীজি যদি হাসান হুসাইনকে কষ্ট দেয়, নবীও তো কষ্ট পাবে। এই জন্য নবী ঘোড়া যেমনি ডাক দেয় এইভাবে ডাক দিতেছে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। একবার ডাক দিছে, ঘোড়া যেমনি ডাক দেয় একবার ডাক দিছে, না না ভাই আবার দাও, আবার দিছে, আবার দাও। এখন নবী কো না, এখন আর ডাক দিব না। কারণ কি? কো না, আমি দিব না। বারবার কইবার ডাক দাও, বারবার আমার দিতে হইব নাকি? এর মধ্যে জিব্রাইল আলাইহিস সালাম আসছে। মারহাবা। কে আসছে? কে আসছে? জিব্রাইল আলাইহিস সালাম আসছে। হুজুর, এই যে দুই নাতিদেরকে নিয়ে আমোদের মধ্যে আছেন, ফুর্তির মধ্যে আছেন, হুজুর এই দুইজনের একজনও থাকবে না। এই দুইজনের একজন কি? ঘোষণাকার হাসান হুসাইন যে থাকবে না এটা জানাই দিছে কে? একজনও থাকবে না। কেমনে? কয়েকজন বিষ পানে শেষ করে ফেলবে। একজন বিষ পানে কি শহীদ, আরেকজন আরেকজন কারবালার ময়দানে শাহাদাত বরণ করবে। আল্লাহর নবীগণ বিশ্বাস হয় কিনা? প্রিয় নবীজিকে অবশ্যই হয়। জিবরাইল আলাইহিস সালাম কারবালার ময়দান থেকে একটু মাটি নিয়ে আসলেন। সুবহানাল্লাহ কোন। আচ্ছা, জিব্রাইল কি কারবালার ময়দানে যাইতে কয়েক ঘন্টা সময় লাগবো? কয়েক বছর, কয়েক মাস?
ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন ইউসুফ নবীর কুয়ার মধ্যে ফালাইছে, তো বোঝার জন্য বলতেছি, কুয়ার মধ্যে তো ভাইয়েরা ফালাই দিছে, কাপড়টা খুইলা রাইখা দিছে, কুয়ার মধ্যে পড়ছে ইউসুফ নবী, শরীরে কাপড় নাই, এত সুন্দর চেহারা। আল্লাহ কো আমার বন্ধুরে ফালাই দিছে, ভাইয়েরা দুশ্মনী কইরা, তুমি কই আছো? আমি আছি তো সিদরাতুল মুনতাহা। তাহলে তুমি একটা কাজ করো, তারে গিয়া নূরের একটা ফাঁকা বিছাইয়া দাও। মারহাবা করো, নূরের পাকা বিছাইয়া দাও। হযরতে ইউসুফ আলাইহিস সালাম কূপের মধ্যে ফালাই দিছে, পড়ছে ঠিক, কিন্তু মনে হয় একটা নূরের একটা চেয়ারের মধ্যে বসা। মারহাবা করো। এ অবস্থা, জামাটা খুললা রাখছে, বাড়িতে আইছে। আসার পরে বাবার নাম হলো ইয়াকুব নবী। নাম কি? আরো জোরে কন, ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব নবী জিগায়, ও বাবারা, তোমাদের ভাই ইউসুফ কোথায়? ক বাবা ইউসুফ রে বাঘে খাইয়া লাইছে। ইউসুফ রে কে খাইছে? আরো জোরে কন, কথা কি সত্য না মিথ্যা? সম্পূর্ণ মিথ্যা। কিসের বাঘে খাইছে? কুয়াত ফালাই দিছে দুশ্মনী করে। এই সন্তানেরা, কোন বাঘে খাইছে? বাঘ দ্বারা নিয়ে আস। এক এক ভাই ক, বাবা বাঘ আনুননি, আমরা কি মিথ্যা কইতেছি নাকি? নাউজুবিল্লাহ। সুরের বউর বড় গলা, সুরের বউর কি বড় গলা, যে চুরি করে দেখবেন হ্যাঁ আবার বড় বড় কথা কইব, কারণ না কইলে তো সে এক নম্বরও থাকতারতো না। কি বলে? ক বাঘ আনুন নাকি? কম অন কিছু কও না, কইলে আনুন ধরে লই আমু যে বাঘে খাইছে, বাঘ গেলেই ফামু। আসলে হ্যাঁ বাঘের কাছে যাইতারবো না, হ্যাঁ বাঘের পেটের ভিতরে পড়তে হইব। বাঘের কাছে গেলেই তো বাঘ হ্যাঁ ধরবো, ধরে খাই লইব। হ্যাঁ মায়েরা খাইতে হবে না, হ্যাঁ জাতা খাইব। যা লইয়া বাপে অর্ডার দিছে, ছেলেরা তো যাওন লাগে, নাহলে মিথ্যাবাদী প্রমাণ হইব। আসলে তো মিথ্যা হয়, আসলে কি মিথ্যা। আর খালি জঙ্গলার ভাষাটা ঘুরে বাঘ টাক আর পায় না, বাঘ টাক পায় না। যদি বাঘ না নিতে পারে, এখন তো পুরা মিথ্যাবাদী প্রমাণিত হবে। ফাইছে একটা আদামরা, এটা আবার বাঘের সন্তান হারাইছে, বাঘ চিন্তায় খানা পিনা ছেড়ে দিছে। আ ফরদান মা বোনেরা, আপনাদের একটা সন্তান যদি হারানো যায়, ছেলে হোক মেয়ে হোক, মা দুখুজি ওই সন্তানের চিন্তা করে কোনোদিন খায় না, কোনোদিন ভালো করে ঘুমায় না, সন্তানের সুখে সুখে শরীরের চেহারা নষ্ট হয়ে যায়। কি বলেন ঠিক কি না? আমরা জীবন আশরাফুল মাখলুকাত, আমরা হইলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, মানব জাতি, আল্লাহর বান্দা নবীর উম্মত। এমনি ভাবে পশু পাখিদের মধ্যে মায়া আছে, মহব্বত আছে। একটা বাঘ তার সন্তান হারাইলে সেও খানা পিনা ছেড়ে দেয়, চিন্তা করে ঘুমায় না। একটা কাক তার যদি একটা সন্তান হারায় যায় অথবা মরে যায়, সেও চিন্তা করে। একটা চিল পাখি, একটা বাজ পাখি, একটা সারস পাখি, একটা বক পাখি, বলতে পারেন একটা শৃগাল, বলতে পারেন একটা কুকুর, বলতে পারেন যে কোনো প্রাণী হোক, তার মধ্যেও দেখা যায় তার সন্তানের জন্য তার মায়া আছে না নাই? আসেনি আসেনি? প্রতিটা প্রাণীর মধ্যে এই মায়া মহব্বত আল্লাহ সৃষ্টি করে দিছে। দিছে কি দিছে না? গরু বলেন, মহিষ বলেন, ছাগল বলেন, প্রত্যেকের মধ্যে মায়া মহব্বত আছে। তাই বাঘের ভিতরেও মায়া মহব্বত, সন্তান হারাই গেছে, এখন পাই না খুঁজা, এখন কানতে কানতে না খাইতে না খাইতে শুকায় গেছে, এখন লড়েও না দৌড়ও না, মানুষ খাই বুদুরের কথা, হ্যাঁ হাঁটতেই পারে না, দুর্বল। এইটারে ধৈর্য লয়ে এসে, এইটারে কি ধৈর্য আইন দেখো, বাবা ও বাবা, এই বাঘেই খাইছে। ইয়াকুব আলাইহিস সালাম কয় কি, এই বাঘে বেলা আমার সন্তানটা খাইছে, মনে হইতেছে হ্যাঁ খাইলাই ধইরা, কারণ আমার সন্তানটা খাইছে যে, তারা কি করতে পারি। ইয়াকুব আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেছে। ইয়াকুব নবী বাঘের সামনে যাইয়া বলে, হাই বাঘ, আমার ইউসুফ কি অন্যায় করছে, অপরাধ করছে, আগে এটা কয়। কয় অপরাধ অন্যায় কিছুই করে নাই, আসল ব্যাপার হলো তোমার ইউসুফরা আমরা খাইছি না, মেন কথা হইল এটা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই বাঘে নবীদের সাথে কথা বলে কি বলে না? বাঘ তো একটা জাতি, একটা পশু, আর ইয়াকুব একজন নবী, তার সাথে জবান খুলে গেছে। আল্লাহু আকবার বলেন। ইয়াকুব, তোমার সন্তানকে আমরা খাই নাই। এই অবস্থা। অন্য সন্তানগুলি লজ্জা পাইছে, কি পাইছে? কয় হাই, বাঘে দি বাবার সাথে কথা বললো, জীবনে কোনোদিন দেখলাম না হরিণ বাঘ সিংহ এরা কথা বলতে, আজকে কথা বলতেছে।
জিবরাইল আলাইহিস সালাম সেকেন্ডের মধ্যে হযরত ইউসুফ নবীকে কুয়ার মধ্যে একটা নূরের পাকা বিছাইয়ে দিলেন। কুয়ার মধ্যে পড়ে আছে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার উদ্দেশ্য হলো জিবরাইল ইউসুফ নবীরে অর্থাৎ এই কুয়ার কাছে আসতে একটা সেকেন্ড সময় লাগছে। কয় সেকেন্ড? আর জোরে বলুন। নবীর সামনে যে জিবরাইল কারবালা থেকে মাটি নিয়ে আসলেন, একটা সেকেন্ড সময় লাগছে। কয় সেকেন্ড? আরো জোরে বলুন, কয় সেকেন্ড? এক সেকেন্ডের ভিতরে মাটি নিয়ে আইছে। হুজুর মাটিটা একটু এটার গ্যারান্ডা নেন নাকের মধ্যে। নবীজি গ্যারান নিছে, নিয়ে দেখতেছে এই মাটির মধ্যে ইমাম হাসান হুসাইনের রক্তের গ্যারান করতেছে। মারহাবা। হুজুর কিসের গ্যারান? আল্লাহ নবী রক্তের গ্যারান করেন। কয় রাসূলুল্লাহ, এটা যত্ন করে রেখে দেন, কাজে লাগবে। এই অবস্থায় আমার নবী এই মাটি একটা বোতলের ভিতরে রেখে দিয়েছে যত্ন করে। নবীজি বললেন উম্মে সালমাকে, এই উম্মে সালমা, আমি যেদিন থাকবো না, যখন থাকবো না, উম্মে সালমা রে, এই মাটি থেকে এই বোতল থেকে যেদিন রক্ত বের হবে সেই দিন জেনে নিও আমার হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমায় বলে যাবে রাসূল আপনি হইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা।